Five
hello সবাইকে, গুড মর্নিং। তোমরা দেখছো Expo Gogle আর আমি দেবপ্রিয়া চলে এসেছি তোমাদের সাথে একটা নতুন দিনে নতুন একটি ভিডিও নিয়ে। তো চলো দেখতে থাকো, দিনটাকে শুরু করি। এই যে আমার ছানা সবার সবসময় আমার সাথে থাকে। চলো
Hi,
good morning বলে দাও।
good morning.
তো চলো দিনটাকে শুরু করা যাক।
এখন বিছানাটাকে ক্লিন করে নিচ্ছি, তারপরে কথা হচ্ছে।
তো দেখো সকাল সকাল রান্নাঘরে এসে দেখি ফুলকপি আলুর আজ তরকারি বানাবো। তো দেখি ফুলকপি আছে কিন্তু আলু নেই। তা আর্ধেক তখন ফুলকপি আর্ধেক কাটতে কাটতে মনে পড়েছে যে আলু তো নেই, তা কি করবো এখন? তো আর্ধেক আর্ধেক ফুলকপি কাটতে কাটতে এখন আমি যাব দোকানে আলু আনতে।
প্রচার গাড়ি।
চলো এখন আলু নিয়ে চলে এসেছি, এখন রান্না হবে। হুম ফুলকপির ঝোল তৈরি হয়ে গেছে, মানে হবে আর একটু বাকি আছে। আর এদিকে হচ্ছে চিংড়ি মাছের বড়া, ভুসো চিংড়ির। আর এখানে হচ্ছে ডাল, লাউ ডাল। আর এখানে আমাদের লোটে মাছ, লোটে মাছের ঝাল, ঝুড়ো আর কি যাকে বলে। এই এটা হচ্ছে আজকে আমাদের খাবারের মেনু। তো খেতে বসে পড়েছি। আর আজকে আমাদের মেনুতে আছে লাউ ডাল, চিংড়ির বড়া, মানে কুচো চিংড়ির আর কি, আমরা ঘুষো চিংড়িও বলি অনেকে। তো চিংড়ির বড়া, আর লোটে মাছের ঝুড়ো, আর হচ্ছে ভেটকি মাছের কাটার ঝাল। দেখতে পাচ্ছ? জানি না তোমরা কেউ মানে এই কাটা বা মাথা, মাছের মাথার ঝাল বা এরকম কিছু কেউ খাও কিনা, বাট আমি খাই। তো এটাই হচ্ছে আজকে আমাদের মেনু। তো চলো তাড়াতাড়ি খেয়ে নেই, খেয়ে দে তারপরে আবার দেখা হচ্ছে।
তো এখন প্রিয়া জামা কাপড় মেলছে।
স্নান করে উঠে জামা কাপড়টা মেলা হয়নি, কেচে কেচেছিলাম আজকে, অনেক কিছুই কেচেছি, তো জামা কাপড়টা মেলা হয়নি, তো এখন মেলছি।
অনেক কাচাকুচি হয়ে গেছে। আরো দেখো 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 আমার ছেলের অবস্থা দেখো, দেখেছো?
করে না।
মানে সারাক্ষণ এরকম এরকম চলে, ওর চলে সারাক্ষণ এরকম চলে।
কি দুষ্টুমি করে, ছাদে আসলেই চলে এরকম।
ও সব সময় ওর দুষ্টুমি চলতেই থাকে তো চলতেই
এই যে করে।
অফ করো। এখন এসেছি হচ্ছে ছাদে, আর এখন বাজে বিকেল পাঁচটা। তো এখনও দেখছি রোদটা যায়নি। হ্যাঁ, সেই দুপুরবেলা মানে স্নান করেছিলাম, আজকে শ্যাম্পু দিয়েছিলাম, তো চুলটা শুকায়নি। তো চুলটা যেহেতু শুকায়নি তার জন্য চুলটা আঁচড়াতেও পারিনি। তো এখন দেখছি মানে এখনও পর্যন্ত চুলটা শুকায়নি। আমি সাধারণত স্নান করে উঠেই মানে চুল ভেজা চুল আঁচড়াই না, তাতে ভেজা চুল আঁচড়ালে পরে অনেক চুল ওঠে, এমনিতেই চুল উঠে উঠে শেষ হয়ে যাচ্ছে, তারপরে ভেজা চুল আঁচড়ালে তো আর দেখতে হবে না, পুরো টাকি হয়ে যাব। তা তাই জন্য এখন এসছি একটু বিকেলবেলা ছাদে হাঁটতে, আর বাচ্চাগুলোকে নিয়ে এসছি একটু দৌড়াতে, কারণ ওদেরকে না ছাদে না একা ছাড়ি না। মানে আমার ছেলে গুগল বলো বা টিকলি বলো, তোমরা দুজনকেই কখনো একা একা ছাদে ছাড়ি না, কারণ যদি পড়ে সরে যায় আমার খুব ভয় লাগে। তো ওই জন্য ওদেরকে একা একা ছাদে ছাড়ি না। তো সবসময় আমি বা আমার বৌদি বা অন্য কেউ ছাদে আসে, যখনই ওরা ছাদে আসে। তা আজকে এখন আমি এসেছি ওদেরকে নিয়ে, মানে ওরাও একটু খেলবে, কারণ সচরাচর তো এখন তো মাঠে নিয়ে যাওয়া হয় না, প্লাস মানে রাস্তায়ও দৌড়াদৌড়ি করাটা ঠিক না। তো তার জন্য এখন নিয়ে এসেছি বিকেলবেলা। আর এই সূর্যটা এখন অস্ত মানে যাবে যাবে করছে, এখনও যায়নি। তো দেখো কি ভালো লাগছে দেখতে, সূর্যটা এখন খুব সুন্দর লাগছে দেখতে।
হুম
আর এই যে গুগল, বলো, হ্যাঁ কি হয়েছে বলো?
কি
হ্যাঁ কি কই
ইউটিউব থেকে থেকে করেছে।
কি করেছে দিদিয়া?
কি করেছে দিদিয়া? হ্যাঁ, কি করেছে? কি করেছে? কি করেছে দিদিয়া? কি করেছে? লাইট লাইট আমার হাত সাদা হয়ে যায়, হাত সাদা হয়ে
হাত সাদা হয়ে গেছে কেন?
করছিল।
হাত ঘষছিলে তাই হাত সাদা হয়ে গেছে?
আবার
আবার লাল হয়ে যাবে। কি হয়েছে বলো গুগল?
কুকিং এর ব্লগ। আমার আর প্রিয়ার ব্লগ দেখতে কেমন লাগে আপনাদের সেটা কমেন্ট করে জানিয়ে দিও। আর আমার প্রিয়া অনেকই টেস্টি রান্না করে, তো আপনারা কুকিং দেখলে তাহলে দেখতে পারেন, কমেন্ট করে জানিয়ে দিও।
কি করছিস বাবা তুই? কি করছিস? ছাদে কেউ জুতো খোলে?
হ্যাঁ
হ্যাঁ, পায়ে নোংরা লেগে যাবে না? এমনিতেই দেখ ছাদটা পুরো কালো হয়ে গেছে, ধুলোতে পুরো ছাদটা কালো হয়ে গেছে।
মামা, ওই দেখো মামা, মামা ওই দেখো দুটো চটিটা পাঠাতে দিও,
কি করেছে দিদিয়া?
চটি পাচ্ছে
হ্যাঁ, তো দিদিয়া তো চটি পড়েছে, তুমি কেন চটি খুলছো?
নাই, আমি ওর চটিটা পড়েছি না ওই জন্য।
ও তাই, দিদিয়া তোমার চটিটা পড়েছে? গুগল, দিদিয়া কি তোমার চটিটা পড়েছিল? কেউ পায়ের থেকে কেউ চটি খুলবে না। তো বিগ বাস্কেট থেকে কিছু জিনিস অর্ডার করেছিলাম, তো জিনিসগুলো চলে এসছে, এইমাত্র ডেলিভারি দিয়ে গেল। তো দেখাচ্ছি কি কি অর্ডার করেছি। মাসকাবারি মাল কিছু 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 সব সব এখানে নেই, কিছু কিছু মাসকাবারি মাল এখান থেকে অর্ডার করেছি, বাদ বাকি তো সব দোকান থেকেই নিয়ে আসা হয়। আসলে যখন কি না, যখন না মনে পড়ে তখন একটা একটা করে দোকানে গিয়ে আনার থেকে যখন মনে পড়ে যে এটা লাগবে ওটা লাগবে, তখন ওই কার্টে রেখে দেই। কার্টে রেখে দেওয়ার পর তারপরে সব একসাথে অর্ডার দিয়ে দেওয়া হয়। আর যেগুলো যখন খুচখুচ করে মনে পড়ে যে এটা আনা নেই ওটা আনা নেই, তখন দোকানে ছুটতে লাগে। তো এই যে প্রথমে আছে বেসন, সুজি, সার্ফ এক্সেলের প্যাকেট, একটা পাস্তা। আমি পাস্তা খেতে খুব ভালোবাসি, আর আমার বৌমনি খুব সুন্দর বানায়, কুটনি বৌমনি যদিও বা। এটা একটা মিচড়ি, ঠাকুরের মিচড়ি পুজো দেওয়ার জন্য। এটা হচ্ছে ময়দা, এটা চিনি, এটা হচ্ছে সর্ষের তেল। যদিও বা এখন সবাই সবাইকে একটু তেল দিয়েই চলে, তেল দেওয়া অভ্যাস, কিন্তু আমার বেশি তেলের অভ্যাস নেই বলে এক প্যাকেটই তেল অর্ডার করেছি।
এটা হচ্ছে বিস্কুট, not biscuit, biscuit, কারণ আমি বাঙালি, বিস্কুট। এটা হচ্ছে হলুদ, এটাও আর একটা বিস্কুট। এটা হচ্ছে কর্নফ্লাওয়ার, দুটো হারপিক, কারণ আমাদের বাড়িতে অনেকগুলো বাথরুম আছে। অরিগ্যানো, এটা হচ্ছে একটু পপকর্ন, ইয়ে। এটা হচ্ছে পাস্তা মশলা, এটা হচ্ছে মেয়োনিজ, আর এটা হচ্ছে চিজ। তো এগুলো হচ্ছে সব আজকের সরঞ্জাম। তো এগুলোকে এখন গুছিয়ে রাখতে হবে, অনেক কাজ আছে। তো ঠিক আছে, চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক করে দিও অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আর আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই নিচে কমেন্ট বক্সে আমাকে একটু জানিয়ে দিও।